আখ ফেটে যাওয়ার সমস্যা। আখ কখনো কখনো লম্বা লম্বিভাবে ফেটে যায়। অতি খরার পর হঠাৎ বৃষ্টি হলে বা সেচ দিলে অথবা জমিতে সুষম সারের ঘাটতি হলেও এমনটি হতে পারে। এর প্রতিকার হল: ১. জমিতে নিয়মিত সেচ দেয়া। ২. মাটি পরীক্ষা করে জমিতে সুষম সার প্রয়োগ করা। মুজিবনগর খবরে নিউজ পেতে যোগাযোগ। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, Mujibnagar Khabor .com, Meherpur. নিউজের জন্য যোগাযোগ মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, Mujibnagar Khabor .com, Meherpur. নিউজের জন্য যোগাযোগ মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, Mujibnagar Khabor .com, Meherpur. নিউজের জন্য যোগাযোগ মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.